নমস্কার সকলকে, আপনারা দেখছেন Helping Society Ministry. যে Helping Society Ministry বিগত দিন থেকে বহু সেবামূলক কার্য করে চলেছে, তারই মধ্যে একটি ক্ষুধার্ত মানুষকে খাদ্য বিতরণ করা, তাদেরকে খাদ্য সামগ্রী দ্বারাই সাহায্য করা, যা Helping Society বিগত দিন থেকে করে এসছে। আজও Helping Society এক নতুন জায়গার উদ্দেশ্যে যেতে চলেছে। নতুন স্থানে নতুন ব্যক্তিদের সাথে আজ হয়তো দেখা হবে। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানোর একটাই উদ্দেশ্য, আপনারা জানেন অনেক মানুষ এরকম ক্ষুধার্ত অবস্থায়, কেউ স্টেশনে, কেউ বাস স্ট্যান্ডে, কেউ হয়তো কোনো স্থানে পড়ে আছে, যা আজও আমাদের কাছে অজানা। আপনাদের দ্বারাই আমরা সেই সমস্ত ঠিকানা পরিচয় জানতে পারছি। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা সেই সমস্ত মানুষদের যদি খোঁজ থাকে, সেই সমস্ত মানুষদের যদি ঠিকানা আপনাদের কাছে জানা থাকে, আপনাদের চলার পথে যদি আপনারা কাউকে এরকম দেখে থাকেন, অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করবেন এবং আমাদেরকে সহযোগিতা করুন, যাতে আমরা সেই মানুষদের পাশে দাঁড়াতে পারি। কারণ হেল্পিং সোসাইটির এটাই লক্ষ্য, সমাজে অবহেলিত অসহায় শিশুদের শিক্ষাগত মান উন্নত করা আর ক্ষুধার্ত মানুষকে সেবা করা। এই সেবার দ্বারা একটা সুস্থ সুন্দর সমাজ গঠন করা, যা Helping Society বিগত দিন থেকে করে আসছে। বহু কয়েক বছর ধরে এই কার্য চলছে। আগামী দিনেও Helping Society প্রতিজ্ঞাবদ্ধ এই সকল সেবা কার্য করার জন্য। আপনারা সঙ্গে থেকে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যাতে আমরা আগামী দিনে আরো বৃহৎ সেবা কার্য করতে পারি, যাতে আমরা আরো বৃহৎ মানুষের কাছে পৌঁছে গিয়ে এই কার্য আরো বৃহৎভাবে বাড়াতে পারি। আমি জানি আপনারা সহযোগিতা করবেন। দেখুন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আজ কোথায় কোন মানুষদের সাথে পরিচিত হচ্ছে। সকলকে নমস্কার।
Helping Society, Kakuria, Purba Bardhaman. এটি একটি সাহায্যকারী সংস্থা। এই সংস্থা আমার, এই সংস্থা আপনার। এই সংস্থা আপনার সাথে আছে, আপনার পাশে আছে। এই সংস্থা সর্বদাই আপনাদের সেবা কাজে নিয়োজিত আছে। Helping Society একটি লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছে: দুঃখ দরিদ্র শিশুদের মান উন্নত করা, বয়স্কদের সেবা করা এবং প্রকৃত সৃষ্টিকর্তা ঈশ্বরের সাথে মানুষকে পরিচয় করিয়ে দিয়ে সুস্থ সুন্দর সমাজ গঠন করা। হেল্পিং সোসাইটির পক্ষ থেকে সকলকে নমস্কার।
Platform क्रमांक 3 से जाएगी। May I have your attention please? Train number 37252 down Bandel Howrah.
অল্প অল্প খেলে নষ্ট করবেন না, যেরকম পেটে ধরবে সেরকম খাবেন, কেননা আরেকদিনও তো পাবে।
দেবে না, না বিষয়টা হচ্ছে ওদের মতো গরিব ওরা কাজকর্ম তো করতে পারে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37614 ডাউন পান্ডুয়াল হাওড়া লোকাল 5 নম্বর প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 37614 डाउन Howrah
নমস্কার সকলকে। আজ আমরা এই ব্যান্ডেল জংশনে উপস্থিত হয়েছি হেল্পিং সোসাইটির লক্ষ্য নিয়ে। হেল্পিং সোসাইটির লক্ষ্য ছিল সে অসুস্থ দুস্থ মানুষদের সেবা করা। তো আজ এই শেষ মুহূর্তে আমরা সকলকে খাইয়ে উপস্থিত হয়েছি এখানে। তো সকলকে খাইয়ে সকলে খুব আনন্দ পেয়েছে এবং সকলে খুব আশীর্বাদও করেছে। হ্যাঁ, তো এই সোসাইটিতে একটা নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের সঙ্গে সাহায্যের হাতকে বাড়িয়ে দেবেন। এতটাই বলবো আপনাদের সকলকে নমস্কার।